কর্পোরাল মনিরুল ইসলাম, জাম্প সংখ্যা একশো পঁচানব্বইটি।
Master Chief Petty Officer X Sourav Akanda Russell, Bangladesh নৌবাহিনী, জাম্প সংখ্যা একশত আটাত্তরটি।
কর্পোরাল মোহাম্মদ মনিরুজ্জামান, জাম্প সংখ্যা একশো আটাত্তরটি।
Lance Corporal S M Rajibul Islam, jump সংখ্যা একশত উনপঞ্চাশটি।
Colonel Mohammad Nurul Hasib O S P, jump সংখ্যা চারশো সাতাশটি।
Major Mohammad Sajjadul Islam B S P, jump সংখ্যা একাশিটি।
Warrant officer Mohammad Abdul Alim, jump সংখ্যা দুইশো ষাটটি।
সার্জেন্ট আরাফাত রহমান, জাম্প সংখ্যা একশত পঁচাশিটি।
কর্পোরাল মোহাম্মদ হুমায়ুন কবির, জাম্প সংখ্যা একশো চব্বিশটি।
সার্জেন্ট মোহাম্মদ রুবেল হক, জাম্প সংখ্যা দুইশত আটষট্টিটি।
Sergeant Mohammad Selim Ali S G P, jump সংখ্যা চারশো সাতষট্টিটি।
সার্জেন্ট মোহাম্মদ মহসিন, জাম্প সংখ্যা তিনশত দুইটি।
ল্যান্স কর্পোরাল মোহাম্মদ বিন ইবনুল ইসলাম, জাম্প সংখ্যা একশো বত্রিশটি।
Commander S M Elme Azam P S C, Bangladesh নৌবাহিনী, জাম্প সংখ্যা পঁচাত্তরটি।
মেজর মইনুল ইসলাম, জাম্প সংখ্যা উনসত্তরটি।
Flight Lieutenant Mohammad Tanvir Hossain Himel, Bangladesh বিমান বাহিনী, জাম্প সংখ্যা একশত চুয়াল্লিশটি।
Warrant officer Mohammad Sarwar Alam Khan B S P, jump সংখ্যা পাঁচশো তিনটি।
সার্জেন্ট মিলন চন্দ্র বর্মন, জাম্প সংখ্যা দুইশত পঁচানব্বইটি।
সার্জেন্ট শেখ মোহাম্মদ নাসিম উদ্দিন, জাম্প সংখ্যা দুইশো ষাটটি।
কর্পোরাল মোহাম্মদ সাকিব মাহমুদ, জাম্প সংখ্যা একশত আশিটি।
সার্জেন্ট মোহাম্মদ তাইফুর রহমান, জাম্প সংখ্যা দুইশো সাতাশটি।
সার্জেন্ট মোহাম্মদ রাসেল মাহমুদ, জাম্প সংখ্যা দুইশত চুরানব্বইটি।
মেজর ইমরান আল জিহাদ, জাম্প সংখ্যা একশো ছাব্বিশটি।
Warrant officer Mohammad Mehedi Hasan, jump সংখ্যা দুইশত পঁচাশিটি।
Warrant officer Mohammad Ashikur Rahman, jump সংখ্যা তিনশো চোদ্দটি।
সার্জেন্ট মোহাম্মদ শাহজাহান আলী, বাংলাদেশ বিমান বাহিনী, জাম্প সংখ্যা দুইশত ছত্রিশটি।
সার্জেন্ট মোহাম্মদ আলমগীর হোসেন, জাম্প সংখ্যা একশো নিরানব্বইটি।
কর্পোরাল মোহাম্মদ জাকির আলী, জাম্প সংখ্যা একশত ষোলোটি।
কর্পোরাল মোহাম্মদ শাহজাহান আলী, জাম্প সংখ্যা সাতানব্বইটি।
সৈনিক মোহাম্মদ রুবেল মিন্স, জাম্প সংখ্যা একশো ছয়টি।
কর্পোরাল মোহাম্মদ নাসির উদ্দিন, জাম্প সংখ্যা একশো পঁচানব্বইটি।
Major Mohammad Toufiqur Rahman Chakladar P S C, jump সংখ্যা দুইশো নয়টি।
সুধী দর্শক মণ্ডলী, আগেই উল্লেখ করেছিলাম সুদানের অ্যাবেইতে শহীদদের স্মরণে সর্বশেষ যে ছয়জন জাম্প করছেন তারা হলেন
উনপঞ্চাশ বক্ষ নাম্বারধারী কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানার নাম বুকে নিয়ে অবতরণ করছেন।
পঞ্চাশ বক্ষ নম্বরধারী বুকে ধারণ করছেন সৈনিক মমিনুল ইসলামের নাম।
একান্ন বক্ষ নাম্বারধারী বুকে ধারণ করেছেন সৈনিক শামীম রেজার নাম।
বান্ন বক্ষ নম্বরধারী বুকে ধারণ করছেন সৈনিক শান্ত মণ্ডলের নাম।
তিপ্পান্ন বক্ষ নাম্বারধারী বুকে ধারণ করেছেন মেস ওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলমের নাম।
চুয়ান্ন বক্ষ নম্বরধারী বুকে ধারণ করছেন ধুপি কর্মচারী মোহাম্মদ সবুজ মিয়ার নাম।
Bravo one, Bench start, bench start, চল চল।